এই শিবপুরের যারা এখানে আছেন, আপনারা বক্তব্য দিলেন।
সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সুশৃঙ্খলভাবে বসার ব্যবস্থা করে দাও,
একটু জলদি করো।
আমি অনুরোধ করে বলবো ভাই, এই লোক ছাত্রদলের সকল ছেলেরা, সকল ছাত্রগণ,
সবাই মঞ্চে যথেষ্ট পরিমাণ চেয়ার সংরক্ষিত রয়েছে, আপনারা আমাদের অনুষ্ঠানের কাজ শুরু হয়ে যাবে। আমাদের অতিথিবৃন্দ আমাদের মঞ্চে এসে চেয়ার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
কাইতলা, কাইতলা থেকে কাইতলা আলম ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়।
এবং আমার দলকে ক্ষমা মার্জনা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমরা
এবং বিশেষ অতিথি আমাদের ডিস্ট্রিক্ট এবং কেন্দ্রীয় অনুরোধ, সবাইকে সালাম জানাই আমার বক্তব্য এখানে শেষ করছি।
করেছেন আমাদের সম্মানিত সভাপতি হাসান জারিফ তুহিন। তুহিন
চেয়ারে বসে পড়ুন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি।
আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ, জিন্দাবাদ, শহীদ
এই ধারাবাহিকতায় আজকে পূর্ব এলাকার কৃতি সন্তান উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জেলা ঢাকা থেকে আগত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি
অভিভাবক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক কে এম মামুনুর রশিদ মামুন ভাই সহ কৃষক দলের নেতৃবৃন্দ।
আমি বলতে চাই, কে কৃষক দলের নেতা, কে ওয়ার্ডের
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশটি বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মাওলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন।
এখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার কথা ছিল এই শিবপুর ইউনিয়নের বিএনপির
জাফর তুহিন ভাই আসছেন, উনি কিছু কথা বলবেন, আপনারা শুনবেন। আমি শুধু দুটো কথাই বলবো। এক নম্বর হলো, আপনারা কি ভালো আছেন? আপনারা ভালো আছেন? পাঁচ তারিখের আগে আপনারা কি ভালো ছিলেন? ভালো ছিলেন না। এখন
আমাদেরকে তুহিন ভাই কেন্দ্রীয় কৃষক কর্মসূচি উদ্বোধন।
আমরা তিন মাস ব্যাপী কৃষক সমাবেশ অনুষ্ঠানের মধ্যে একশো এক একশো একটি ইউনিয়নের মধ্যে আমি ছিয়ানব্বইটি ইউনিয়নে কৃষক সমাবেশ করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। আমি আমার
আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার একটি অংশীদার হয়ে কাজ করবে। আপনারা সারা বাংলাদেশে এই কৃষক সমাবেশে প্রত্যেকটি ইউনিয়নে
প্রতিষ্ঠা করেছেন, খাল খনন করেছেন। উনি সেচ কাজে কৃষক সেচ কাজে আমাদেরকে কৃষিতে উর্বর করার চেষ্টা করেছেন। উনি বীজ অধিদপ্তর করেছেন। খালেদা জিয়া পাঁচ হাজার টাকা পর্যন্ত
অর্থনীতির টাকা ঘুরবে এই কৃষকদের কৃষি উন্নয়নের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
সোহাগ, সাজেদুর বিশ্বাস, আবু সবুর, তারেক আহমেদ, জিয়াউর রহমান, ফজল চৌধুরী সজল।
জাতীয়তাবাদী ছাত্র দল থেকে শুরু করে অদ্যাবধি বিএনপি রাজনীতির সাথে জড়িত, নবীনগর রাজনীতির সাথে জড়িত। উনিশশো অষ্টআশি উননব্বই নব্বই ছাত্র সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত লিটন মামুন পরিষদ থেকে নির্বাচন করি নবীনগর উপজেলা জেলা বিএনপির।
জাতীয়তাবাদী দল কৃষক দল একটি সুশৃঙ্খলিত দল। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের সংগ্রামী নেতা হাসান জাফর নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমরা আশা করেছিলাম আপনারা আমাদেরকে দাওয়াত দিয়ে এখানে শৃঙ্খলা বজায় রাখবেন। আমি মামুন ভাইয়ের মাধ্যমে অনুরোধ।
এই দুই দিন আগে বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়েছে কারা? সাধারণ মানুষ। পার্থক্য কি? সেদিন সাধারণ মানুষ কেঁদেছিল, আর আজকে কেউ কাদার লোক নাই। এটাই হলো বিএনপি আর এটাই হলো আওয়ামী লীগের মধ্যে পার্থক্য।
আমি দশ মিনিট বক্তব্য নিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আপনাদের এই ইউনিয়নের বিএনপি সংগ্রামী সভাপতি হোসেন আহমদ ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই।
অধিকাংশ সিটে বিএনপি জয়লাভ করবে। প্রিয় ভাইরা, এ সরকারও যদি মনে করে সুষ্ঠু ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে, ভোট দিতে দেওয়া যাবে না। প্রিয় ভাইরা, আমরা কি এটাকে মেনে নিতে পারি? তাই শহীদ জিয়ার সৈনিককে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। কোনোভাবেই গত সাড়ে পনেরো বছরের মধ্যে যদি